General shift duty. পুতুল তৈরির কারখানা থেকে রোজই বাড়ি ফিরতে আটটা নটা বেজে যায় রমার। বৃষ্টির জন্য আজ একটু বেশি দেরি হলো। বুড়ো বাপ ছোট ছোট ভাই বোনের মুখে অন্ন তুলে দিতে একমাত্র রোজগেরে সে। জনহীন আলোশূন্য পথ, হঠাৎ পা পিছলে আটকে গেল রাস্তার ভাঙাচোরা ম্যানহোলে। চিৎকার করল রমা। এমন সময়ে একটা বাইক সামনে এসে দাঁড়িয়ে বলল, হাতটা ধরো দিদি। তারপরে আবারও বলল, উঠে এসো, বাড়ি পৌঁছে দেব। শামসের আলী, এ তল্লাটে সবাই তাকে লম্পট, গুন্ডা, বদমাইশ বলে। চোখে জল এলো রমার, আর স্মৃতিপটে ভেসে উঠল দশ বছর আগে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া ভাইটার মুখ।